Hi, good morning. দেখো আজকে হচ্ছে শনিবার আর আজকে হচ্ছে সংক্রান্তি, মানে এটাকে বলে আষাঢ় মাসের সংক্রান্তি, আষাঢ় সংক্রান্তি যাই হোক এটার নাম। তো আজকে তো monosa pujo, তাই সকাল সকাল দেখো এখন বাজছে 6:30। আমি স্নান করে নিয়েছি, কারণ স্নান না করে মানে কিছু খাওয়া যাবে না, তারপরে স্নান করে পুজো করতে হবে, অনেক কিছু নিয়ম রয়েছে, সেগুলো করতে হবে। সেই জন্য সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। আর পুজোটা হচ্ছে আমাদের বাড়ির মানে মাদের যে পুজোটা, সেই পুজোটা হচ্ছে জেঠি করে, জেঠিদের বাড়িতে হয়, কারণ ওটা আমার ঠাকুমায়ের পুজো, তাই সেটা জেঠি করে। আর সেখানে পুজো দিয়ে আসতে হবে, তো সেই জন্য দেখো আমি স্নান করে নিয়েছি। আমি এবার পুজোর জোগাড় করব। আর বাবাও পুজো করতে চলে গিয়েছে, যেহেতু আমাদের কালী ঠাকুর আছে জানোই, তো সেখানে আমার বাবা রোজ সকালে আমার বাবাই পুজো করে, তো বাবাও স্নান করে পুজো করতে গেছে, আর আমিও স্নান করে নিয়েছি বাবার আগেই। তো কাল থেকে পিকুর শরীরটা না একদম ভালো নেই, মানে কালকে প্রায় 8 থেকে 10 বার ও পটি করেছে, তারপর আজকেও সকাল থেকে দুবার ওর পটি অলরেডি হয়ে গিয়েছে, তারপরে জ্বরও রয়েছে, প্রচণ্ড জ্বর রয়েছে। তো দেখা যাক কি হচ্ছে আজকের দিনটা দেখি, তা না হলে কালকে আবার ডাক্তার দেখাতে যেতে হবে। তো দেখি আজকে যদি সুস্থ থাকছে, ওষুধ দিচ্ছি, ওষুধ মানে এমনিতেও যেটা খাই গ্যাস অম্বলের জন্য, পেটে প্রবলেমের জন্য, সে ওষুধটাই দিচ্ছি। তো ওটা দিয়ে আজকে দেখি কিছু মানে হচ্ছে নাকি ঠিকঠাক, না হলে কালকে ডাক্তার দেখাতে যাবো রামপুরহাটে। তো সেই জন্য ছেলেটা একটু কীরকম মানে করছে, মানে সবসময় কান্নাকাটি। তারপরে আবার মঙ্গলবার দিনকে রামপুরহাট গিয়ে মানে ওর এত বেশি এত বেশি ঘামাচি বেরিয়েছে, পুরো মাথার চুল থেকে পায়ের নখ অবধি পুরো ঘামাচিতে ঢেকে গিয়েছে, পুরো ফুলে গিয়েছে, চোখ মুখ পুরো ফুলে গিয়েছে ঘামাচিতে, লাল হয়ে। দেখতে পাচ্ছ আমারও ঘামাচি রয়েছে, কিন্তু আমার থেকে ছেলেটার বেশি, পুরো এত মোটা মোটা ঘায়ের মতো ঘামাচি দিয়ে, সেই জন্য ওগুলোতেও না সারা রাত ঘুমাতে পারছে না একদম। কারণ আমাদের তো ওপরে, আমরা ঘুমাই ওপরে, সাধারণত ওপরে ঘুমাই, আমার দাদা নিচে থাকে নিচের রুমে, তো আমরা রাত 11টা অবধি নিচের রুমেই থাকি। কিন্তু মানে দাদা যখন আসে তখন আমি আর piku ওপরে চলে আসি, ওপরে আমি মা piku একসঙ্গে থাকি, বাবা ওপরে থাকে, তো আমরা ওপরে থাকি, চলে আসি। এবার ওপরে বুঝতেই তো পারছো, ওপরে এত বেশি গরম যে সারা রাত ছেলে ঘুমাতে পারছে না একদম গরমের জন্য। যেদিন একটুখানি বৃষ্টি হচ্ছে সেই দিনকে ভালো ঘুমাচ্ছে, মানে সেদিনকে জানালা টানালা খুলে দিলে খুব ভালো ঘুমাচ্ছে, কিন্তু আদারওয়াইজ মানে অন্য গরমের দিনে এমনিতে তো বৃষ্টি তো হচ্ছেই না, গরমে একদম ঘুমাতে পারছে না, খুব কষ্ট পাচ্ছে, সারা রাত ঘামাচিতে চুলকে চলছে। আর আজকে তো ঘুমায়নি একদম, কারণ পটি রাতেও পটি করেছে দু একবার, তো সেই জন্য ছেলেটার শরীর খুব খারাপ রয়েছে।
তো আমি কিন্তু পুজোর জোগাড় বা পুজোর এই নিয়মটাও তো করতে হবে, সেই জন্য স্নান করে নিয়েছি। এবার নিচে গিয়ে মানে পুজোর জোগাড় করব, দেখি আর কি কী কাজ আছে, দেখে সেগুলো করব। দেখো এইটা হচ্ছে মানে monosa পুজোতে এটা খেতে হয়। এখানে কিছু ডাল, খেসারির ডাল রয়েছে, আম, শসা, নিম পাতা, এইসব মানে আগে স্নান করে এসব খেতে হয়। খাওয়ার পরে তখন মুড়ি টুড়ি খাওয়া যায়। স্নান পুজো করে আগে এটা খেয়ে তারপরে মুড়ি খাওয়া যায়। তো সেই জন্য এটা রেডি করে রাখা হয়েছে, যেহেতু বাবা খাবে সেই জন্য।
এরপরে দেখো আমি জেঠুদের বাড়ি চলে এসেছি, আর জেঠুদের বাড়ির ছাদে পুজো হবে। তো বললামই তো আমাদের পুজো যেটা ঠাকুমার পুজো সেটা আমার জেঠি করে। তো ছাদে চলে এসেছি আমি পুজো দিতে। আর পুরোহিত মানে আমার বন্ধু সেও আছে, ও পুজো করবে। তো এখনও কিছু জোগাড় যন্ত্র সেরকমভাবে হয়নি, শুধুমাত্র আলপনা দেওয়া হয়েছে। আর মানে পুজোটা কীরকম হয় বলো তো, মানে ফণি monosa গাছ হয়েছে, সেই ফণি monosa গাছটারই পুজো হবে। আর এটা মনে হয় দুর্গা পুজোর পরে মানে বিসর্জন করে, তো ঠিকভাবে আমি জানি না, মনে হয় দুর্গা পুজোর পরে যে গাছটা সেই গাছটা বিসর্জন করে, এখন থেকে যাবে। তো আমি পুজোটা দিয়ে এবার বাড়ি চলে আসছি, কারণ পিকুর যেহেতু শরীর খারাপ, ও চরম কান্না করছে, মানে এত বেশি কান্না করছে না, ও জাস্ট কোল থেকে নামতে চাইছে না। সেই জন্য আমি ওকে রেখে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। তো দৌড়ে দৌড়ে এবার আমি বাড়ি চলে যাচ্ছি, কারণ ছেলেটা কান্না করছে, শরীর খারাপ, পেটে প্রবলেম, হয়তো বা পেটে লাগছে বা কিছু ওষুধ দিচ্ছি কিন্তু জানি না কি হচ্ছে। তো দেখো এটা অন্ধকার জায়গা এই জায়গাটা। তারপরে বাড়ি আসার পর আরও কী করতে হয় বলো তো, মানে সকালবেলা উঠে না গোবর জল দিয়ে মানে পুরো বাড়িটা বাইরে বাইরে মানে ঘিরে দিতে হয়, সেটাকে বেরিয়ে দেওয়া বলে। তো সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীরকমভাবে দিয়েছে। আর নিমের পাতা আর একটা কিছু পাতা, দুটো পাতা মানে এতে মানে দরজায় দরজায় রাখতে হয়। তো দেখো এ দেখো গোবরের এ দিয়ে পুরো বাড়িটাকে একদম ঘিরে দিয়েছে। আর নিমের পাতা আর দুরকম পাতা মানে দরজায় রেখে দিতে হয়। যাই হোক, যার যেরকম নিয়ম সেটা তো করতেই হবে। তো আমাদেরও সে মানে এই monosa পুজোতে এটাই নিয়ম, তাই এটা করা হয়েছে। তোমাদের monosa পুজোতে কার কী নিয়ম তোমরা একটু জানিও, তাহলে ভালো লাগবে।